তীব্র গরমের মাঝে বাংলার এগারো জেলায় প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল মৌসম ভবন। কোন কোন জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। যত সময় এগোচ্ছে ততই অস্বস্তিকর আবহাওয়া বিরাজ করতে শুরু করে দিয়েছে বাংলা জুড়ে। আজ একত্রিশে মার্চ অর্থাৎ মাসের শেষ দিন। অন্যদিকে আগামীকাল থেকে শুরু করছে নতুন মাস অর্থাৎ এপ্রিল মাসে। আর এই এপ্রিল মাস থেকে ভয়ানক গরম পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও আজ রবিবার ছুটির দিনে বাংলায় ব্যাপক ঝড় বৃষ্টি নামবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তীব্র অস্বস্তিকর গরমের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বর্তমানে আকাশ রৌদ্রোজ্জ্বল হলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের উপর দিয়ে একটি নিম্নচাপ অক্ষরেখা সৃষ্টি হয়েছে। এর পাশাপাশি একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতের উপর অবস্থান করছে, ফলে যে কারণে দফায় দফায় কাঁপানো বৃষ্টি নামবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। প্রথমে আসা যাক কলকাতার কথায়। আজ শহর কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। আজ রবিবার সকালবেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে আবহাওয়া দপ্তর দিয়েছিল। বইবে ঝোড়ো হাওয়া, ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝোড়ো হাওয়া কলকাতার উপর দিয়ে। শুধু তাই নয়, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছিল আবহাওয়া দপ্তর। সঙ্গে শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ রবিবার দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, বাঁকুড়া, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টি হতে পারে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.